সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, বর্তমান সময়ের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, দলিল যার জমি তার। আজকের এই বিষয়টি নিয়ে দেখব যে এই দলিল যার জমি তার এই কথাটি কতটুকু সত্য নাকি মিথ্যা, এর ভিত্তি কী। চলুন শুরু করা যাক আজকের এই মূল আলোচনায়। আজকের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে দলিল যার জমি তার। চলুন দেখা যাক এই দলিল অর্থটা কি। দলিল অর্থ আমরা যদি নেটে বা ডিকশনারিতে কোথাও সার্চ দেই, দেখবেন দলিল অর্থ হচ্ছে হলো প্রমাণপত্র। অর্থাৎ আপনার কোনো কিছু প্রমাণ করার জন্য যে প্রমাণপত্রটি লাগে সেটাই হচ্ছে হলো আপনার দলিল। তো চলুন আজকের এই দলিল যার জমি তার যে আইনটি প্রণয়ন করা হয়েছে দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বরে, সেই আইনের গ্যাজেটে আমরা দেখব দলিল অর্থ কি বলা হয়েছে। দলিল অর্থে বোঝানো হয়েছে মালিকানা হস্তান্তর বা বন্টনের উদ্দেশ্যে সম্পাদিত বা কৃত যে কোনো দলিল, বায়না দলিল, রসিদ, আমমোক্তারনামা, নস্কা, স্কেচ, ম্যাপ, হাত নস্কা, খতিয়ান, ভালো করে মনে রাখবেন খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট এবং অন্য কোনো দলিলও ইহার অন্তর্ভুক্ত হবে। মানে দলিল অর্থে যেগুলোকে বোঝানো হয়েছে আমি সেগুলো আপনাকে দেখালাম। এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো কি, এখানে দেখবেন যে খতিয়ান লেখা আছে, অর্থাৎ খতিয়ান কি দলিল? খতিয়ান অনেকে বুঝবেন যে দলিল না। আসলে দলিল অর্থটা কি সেটা আগে আপনাদের কিন্তু প্রথমে আমি বলে দিয়েছি। দলিল অর্থ হচ্ছে হলো প্রমাণপত্র। আপনার জমির যে কোনো জমির আপনার প্রমাণ করতে হলে যে প্রমাণপত্র লাগে সেটা দলিলও হতে পারে, খতিয়ানও হতে পারে, স্ট্যাম্পের দলিলও হতে পারে। আপনি বিভিন্ন কাগজপত্র মিলে কিন্তু আপনার এই প্রমাণপত্রটা জোগাড় করতে হবে এবং ওই প্রমাণ করার প্রমাণপত্র যে কাগজটা আছে ওটাকেই দলিল বলা হয়। এখানে শুধু ভিন্নভাবে আপনার ওই স্ট্যাম্পের দলিল ওই দলিল বলা হয়নি। এখানে এখানে দলিল অর্থ আপনাকে আগে বুঝতে হবে। এই দলিল অর্থ যদি আপনি সঠিকভাবে বোঝেন তাহলে আশা করি এইরকম সমস্যা আপনার আর হবে না। এখানে দলিল অর্থে আপনার যে কোনো স্ট্যাম্পের দলিলও হতে পারে, খতিয়ানও হতে পারে। মানে খতিয়ানও কিন্তু একটি জমির প্রমাণপত্র। একটি জমির যে আপনি দখল করবেন বা জমি যে আপনার সেটা প্রমাণ করার জন্য খতিয়ানও কিন্তু একটা দলিল। এখানে আমরা অনেকেই অনেক কিছু ভুল টুল বুঝে থাকি যে দলিল মানে হচ্ছে হলো এই স্ট্যাম্পের লিখিত যে দলিলটা হয় শুধু সেটা। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে হলো খতিয়ানও হচ্ছে হলো আপনার দলিল। খতিয়ানও এক ধরনের দলিল। যেরকম যে কোনো জমির কাগজপত্র আপনার সোজা কথা প্রমাণপত্র প্রমাণপত্র আপনার প্রমাণ করা যায় এমন কোনো কাগজই হচ্ছে হলো আপনার দলিল। সেই জন্য দলিল যার জমি তার এই কথাটি বলা সম্পূর্ণ ভুল। কারণ কি, এখানে আপনার যারা পৈতৃক সূত্রে মালিক তাদের কাছে স্ট্যাম্পের লিখিত কোনো দলিল নাই। এখানে তারা কিন্তু খতিয়ান অনুযায়ী তারা মালিক হচ্ছে। সেই ক্ষেত্রে দলিল যার জমি তার এই কথাটুকু কিন্তু পুরোপুরি সঠিক নয়, এখানে আপনার বুঝতে হবে। এবার চলুন আমরা এই আইনের আরেকটি ধারায় যাই, সেখানে কি লেখা আছে? এখানে লেখা আছে সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকারী সূত্রে হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি নিজ দখলে রাখিতে পারিবে না। এখানে স্বীয় লেখা আছে, স্বীয় অর্থ হচ্ছে হলো নিজ, নিজ দখলে রাখিতে পারিবে না। এখন আপনার বিষয়টি বুঝতে হবে। এখানে কিন্তু দেখেন সর্বশেষ খতিয়ান, খতিয়ানও কিন্তু একটা মালিকানার মূল বিষয়। খতিয়ান যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু যে দলিলটা সৃষ্টি হবে সেই দলিল কিন্তু ভুল হয়ে যাবে। এখানে আপনার বুঝতে হবে যে দলিল যার জমি তার, এই কথাটি পুরোপুরি সঠিক নয়। এখানে আপনার দলিল যার জমি তার, এখানে খতিয়ানের সাথে আপনার দলিলের ধারাবাহিক বিবরণীটা ঠিক রাখতে হবে। যদি ধারাবাহিক বিবরণী আপনার ঠিক থাকে তাহলে আপনার দলিলও সঠিক, খতিয়ানও সঠিক, যে কোনো রেকর্ড সঠিক। মূল কথা হচ্ছে হলো কি, ধারাবাহিক বিবরণী আপনার ঠিক রাখতে হবে। ধারা ধারাবাহিক বিবরণী যদি ঠিক রাখেন তাহলে আপনার জমি পাবেন। যদি ধারাবাহিক বিবরণী আপনার কাগজপত্রে, প্রমাণপত্রে, খতিয়ানে বা দলিলে যদি ধারাবাহিক বিবরণী যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি জমি দখল করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরকম অন্যান্য বিষয় নিয়ে আপনাদের জানার ইচ্ছে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।